পঞ্চম শ্রেণীর গণিত সহজ পদ্ধতিতে গণিত। আজকে যে অঙ্কটা আমরা করছি সেটা হচ্ছে পৃষ্ঠা ছয়, ছয়ের করা আছে তাই না? পৃষ্ঠা ছয়। এটা আমরা করবো কোন পদ্ধতিতে গুণ? সহজ পদ্ধতিতে গুণ। আমরা তো এমনি গুণ অঙ্ক শিখেছি তাই না? আজকে করবো সহজ পদ্ধতিতে। এই সহজ পদ্ধতি তোমাদের কাছে মানে কঠিন মনে হচ্ছে তাই না? পদ্ধতি সহজ, কিন্তু আবার এটা কোন ধরনের গুণ? আমরা একরকম গুণ শিখেছি, আবার আরেক রকমের গুণ, তাই না? কিন্তু আসলে এটা আরো সহজ। সহজ পদ্ধতিতে গুণ করতে চাইলে এখানে যেগুলো নয় নয় সংখ্যা আছে সেগুলোর দিকে একটু চোখ রাখতে হবে। আমাদের কিছু ক্ষুদ্রতম সংখ্যা চিনতে হবে। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা একটা চিহ্ন বলো তো। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক, বাকিগুলো শূন্য। কয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এটা? দুই অঙ্কের। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক দিয়ে একটা শূন্য। এখানে অঙ্ক কয়টা?
দুইটা।
একটা, দুইটা। দুই অঙ্কের ক্ষুদ্রতম, এর চেয়ে ছোট দুই অঙ্কের সংখ্যা আর আছে? দশ থেকেই তো শুরু, তাই না? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এর চেয়ে আর কোনো ছোট সংখ্যা নেই।
না।
তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটু দেখো তো। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে এক দিয়ে দুই শূন্য। এর চেয়ে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর আছে?
না।
একশো থেকে এই তো শুরু তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে তো এর আগেরটা হচ্ছে নিরানব্বই, এটা তো দুই অঙ্কের হয়ে যায় তাই না? তাহলে নিরানব্বই ঠিক পরের সংখ্যা কত? একশো, যেটা তো অঙ্ক কয়টা?
তিনটা।
একটা, দুইটা, তিনটা।
তিনটা।
কিন্তু আমরা এর আগেরটা নিলে নিরানব্বই, যা দুই অঙ্কের হয়। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এসে ছোট ক্ষুদ্রতম সংখ্যা আর নেই।
না।
এবার দেখো একটু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটাও আমরা নিই। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক দিয়ে তিনটা শূন্য, তাহলে অঙ্ক চারটা হবে। সামনেরটা এক, বাকিগুলো কি শূন্য। তাহলে অঙ্ক কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এর চেয়ে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর আছে ছোট?
না।
নেই। এর এটা হচ্ছে এক হাজার, এটার ছোট সংখ্যা হচ্ছে নয়শত নিরানব্বই, যা তিন অঙ্কের। অঙ্ক আছে তিনটা না নয় অঙ্কের?
জি।
নয় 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 তিনটা। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আছে আর ছোট নেই।
নেই।
এবার একটু দেখো পাঁচ অঙ্কের আমরা আর লিখবো না, শেষ। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক দিয়ে কয়টা শূন্য হবে? চারটা।
চারটা।
কয়টা অঙ্ক হবে?
চারটা।
টোটাল পাঁচটা। অঙ্ক কয়টা হবে?
পাঁচটা।
তবে সামনেরটা কি এক, বাকিগুলো কি শূন্য। তার মানে এক দিলে আর কয়টা শূন্য লাগতেছে? চারটা। টোটাল অঙ্ক পাঁচটার বেশি দেওয়া যাবে না, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা সবসময় ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বললে সামনেরটা এক দেব, বাকিগুলো কি দেব? শূন্য। যত অঙ্কের বলে, কয় অঙ্কের হয়েছে এখানে? পাঁচ অঙ্কের। তাহলে এটা হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আর এটা হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমাদের আরো আছে ছয় অঙ্কের হলে একটা এক দিয়ে কয়টা শূন্য দিব? পাঁচটা। তাহলে অঙ্ক হবে ছয়টা। যেমন আমরা যদি এটার আগের সংখ্যা নিই, এটা হচ্ছে দশ হাজার, তাহলে নয় হাজার নয়শো নিরানব্বই, তাহলে তো নয় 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 চারটা নয়, তার মানে অঙ্ক হয়ে যাচ্ছে কয়টা? চারটা, যা হবে না, আমরা তো বলছি পাঁচ অঙ্কের। সুতরাং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বা এর চেয়ে ছোট সংখ্যা আর আছে নি? নাই। এখন দেখো এগুলো কেন আমরা লিখেছি, এই যে আমরা যখন সহজ পদ্ধতিতে গুণ করতে যাব, আমাদের যদি সামনেরটা এক বাকিগুলো শূন্য হয় তাহলে গুণ করা সহজ হয়ে যায়। বুঝাইতে পারছি? তাহলে আমরা চাইবো যে এই যে নয় নয় সংখ্যাগুলোকে ওই সংখ্যাগুলোতে রূপান্তর করা যায় কিনা, কেমন? একটু দেখো, এখানে এটা হচ্ছে গুণ্য, এটা কি গুণক। তাহলে এখানে আছে কত? শুধু নিরানব্বই। এর থেকে বড় অর্থাৎ নিরানব্বই অপেক্ষা বড় এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আছে?
একশো
তবে এটার কি হতে হবে? বড়। এটা ছোট নেওয়া যাবে না, যাবে অন্য কোনো অঙ্কে, এখানে নয়।
যাবে না।
যদি আমরা এরকম দেখি নয়শো নিরানব্বই, এর থেকে একটু বড় তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটা আছে?
একশো
অর্থাৎ আমরা চাইবো যে এটাকে এই সংখ্যাগুলোতে রূপান্তর করার জন্য। তাহলে এখান থেকে আমরা কোনটা নিতে পারি? একশো। একশো না?
জি।
এখন ঘটনা হচ্ছে আমি যখন নিরানব্বই জায়গায় একশো লিখছি, তাহলে আমি কত বেশি লিখে ফেলছি?
এক
এক। কত বেশি লিখছি? আমি কি নিরানব্বই এর জায়গায় একশো লিখতে পারি? পারি, তবে শর্ত আছে, যেটা বেশি লিখছি, যত বেশি লিখছি তত কি করতে হবে? বিয়োগ। তাহলে নিরানব্বই যেই কথা, একশো বিয়োগ একও ঠিক একই ফলাফল নাকি নয়?
জি।
একটু খেয়াল করে দেখো তো, নিরানব্বই মানে কি একশো বিয়োগ এক, কথা একইটা না?
জি।
একশো থেকে এক বিয়োগ করলে আমরা কত পাবো? নিরানব্বই।
নিরানব্বই।
তা আমরা এটাতে কেন নিয়ে গেছি? কারণ হচ্ছে যে এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা থাকলে গুণ করা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এই জন্য পদ্ধতিটার নামও কি? সহজ পদ্ধতি।
পদ্ধতি।
তাহলে আমরা নিরানব্বই এর জায়গায় এখন কত লিখতে পারছি?
একশো।
একশো বিয়োগ এক গুণ কত? চব্বিশ। চব্বিশ তো আছে, আমরা চব্বিশকে কিছু করেছি না। এখন সব সময় চাইবো যে এটা থেকে বড়, অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে নয় নয় সংখ্যা, এগুলো এটা থেকে বড় কোন সংখ্যা আছে? এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা যা লিখছি আর কি। তাহলে নিরানব্বই একশো বিয়োগ এক লিখলেও নিরানব্বই হয়, ঠিক আছে? তাহলে এই সংখ্যাগুলো তোমাদের চিনে রাখতে হবে। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের, অর্থাৎ মেইন কথা হচ্ছে সামনেরটা এক, বাকিগুলো শূন্য, এরকম সংখ্যাগুলো, ঠিক আছে? তাহলে এরকম সংখ্যা অর্থাৎ দশ, একশো, এক হাজার আর দশ হাজার, এটাকে যদি আমরা এটা অপেক্ষা বড় অর্থাৎ নয় নিরানব্বই অপেক্ষা বড় সংখ্যা কত? এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা একশো। তো আমি যখন একশো লিখলাম নিরানব্বই এর জায়গায় আমি তো এক বেশি লিখে ফেলেছি, তাই না?
জি।
তো ওই একটাকে আবার কি করতে হবে?
বিয়োগ।
বিয়োগ। বাইরে কি আছে? গুণ চব্বিশ।
গুণ
বাইরের যে সংখ্যাটা আছে সেটাকে দুইবার গুণ করতে হবে। একবার করতে হবে কার সাথে?
একশো
একশোর সাথে। একশো গুণ কত? একশো গুণ চব্বিশ।
চব্বিশ।
মাঝখানে হবে কি? বিয়োগ। আবার এটা একের সাথেও গুণ করতে হবে, এক গুণ চব্বিশ।
চব্বিশ।
তার মানে এখানে যে, আর এখানে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে অবশ্যই ভুল হবে। একটু খেয়াল করো, এই চব্বিশটা প্রথমে একশোর সাথে গুণ আকারে লিখবে, কেমন? একশো গুণ চব্বিশ, বিয়োগটা লিখে তারপরে এক গুণ কত?
চব্বিশ।
চব্বিশ। অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে দুটো সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, বাইরে যে সংখ্যাটা আছে সেটি দুটির সাথে কি হবে? গুণ হবে।
গুণ হবে
এটা কেন সহজ পদ্ধতি বলেছে একটু খেয়াল করো। যখন আমরা একশো একশো দিয়ে চব্বিশকে গুণ করব, আমাদের আর রাফ করার দরকার নেই, আছে?
না।
কি করবে? প্রথমে চব্বিশটা বসিয়ে দেবে, শূন্য কয়টা আছে?
দুইটা।
এই দুইটা বসাই দিলে কাজ শেষ, গুণ হয়ে গেছে। এই জন্য এই অঙ্কগুলোর নাম কি?
সহজ পদ্ধতি।
সহজ পদ্ধতি। চব্বিশের সাথে এক গুণ করলে চব্বিশ এক গুণে চব্বিশ।
চব্বিশ।
যদিও এটা একটা গুণ অঙ্ক, এখানে আবার বিয়োগের কাজ এসেছে, তাই না?
জি।
আমরা একটু বিয়োগটা করে নিই। চব্বিশ এখান থেকে কত বিয়োগ করতে হবে? চব্বিশ। শূন্য থেকে এক দান, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এগুলো বুঝো তোমরা?
জি।
তাহলে শেষেরটা কত হবে? এখান থেকে এক দান নিলে এটা দশ, এখান থেকে এখানে দান নিলে এটা দশ, এটা নয়, এটা তিন হয়ে গেছে, তাই না?
জি।
তাহলে দশ থেকে চার চলে গেলে কত হয়?
ছয়।
ছয়। এখানে এটা হচ্ছে নয়, নয় থেকে দুই চলে গেলে সাত, এটা তো হয়ে গেছে তিন, এখান থেকে এক নিয়ে ফেলেছি না, তাহলে এখানে দুই দুই আছে, কত পাইলাম?
জি। দুই হাজার
তাহলে এই অঙ্কের গুণফল কত পাওয়া গেছে?
দুই হাজার তিনশো ছিয়াত্তর।
এখন একটু বলি, ধরো আমরা তো আরেক পদ্ধতিতে গুণটা করেছি, আগের পদ্ধতিতে করলে ফলাফল কি এটা আসবে?
আসবে।
একশো পার্সেন্ট। দেখি আমরা আগের পদ্ধতিটা একটু দেখি ফলাফল কি আসে। যে গুণ করতাম আমরা আগে সেই পদ্ধতিতে একটু দেখি। নয় নয় নয়, এটাকে গুণ করবো কত দ্বারা?
একটু গুণ করি, চার নং কত? ছত্রিশ, হাতে রইল তিন, চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। এবার ওই যে দশক দ্বারা গুণ করলে একটা শূন্য দিতে হয় না, এটা হচ্ছে দশক। দশক মানে দুই দশে কত? বিশ। তাহলে বিশের শূন্যটা বসিয়ে ফেললাম, আর আছে দুই, দুই দিয়ে গুণ করো, নয় দুগুণে আঠারো, হাতে রইল এক, নয় দুগুণে আঠারো, আঠারো একে উনিশ। এবার একটু যোগ করো ছয়, এদিকে আঠারো ষোলো সতেরো সাত হাতে আছে এক, এটা হলো চার, নয় সাত তেরো, তিন হাতে আছে এক, দুই। এবার একটু খেয়াল করো তো, এই গুণফল আর এই গুণফল মিলেছে কিনা?
জি।
তোমাদের খুশি লাগতেছে?
জি।
পদ্ধতি ভিন্ন কিন্তু আনসার কোনো আনসার ভিন্ন নয়, আনসার একই। বুঝাতে পারছি? তাহলে আমাদের পদ্ধতি ভিন্ন কিন্তু আনসার একই। তাহলে এটার নাম কেন সহজ পদ্ধতি হয়েছে? এখানে গুণ করাটা একদম সহজ, শুধু শূন্য বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। এখন বুঝছো তোমরা সহজ পদ্ধতিটা? তাহলে আমরা আরেকটা অঙ্ক করাই, ঠিক আছে? মুছে দিচ্ছি। সহজ লাগছে না কঠিন লাগছে?
সহজ।
এবার আমাদের পৃষ্ঠা নম্বর ছয়ে, তাহলে আমরা পৃষ্ঠা ছয়ের দুই নম্বরটা নিচ্ছি। এবার এটা হচ্ছে নয়শত নিরানব্বই গুণ বত্রিশ। এবার একটু খেয়াল করো, সবাই একটু মনোযোগ দাও, তাহলে আগেরটার মতো সেম। দেখো নয়শো নিরানব্বই কে আমরা চাচ্ছি যে এই সংখ্যাগুলোতে রূপান্তর করতে, তাহলে এখান থেকে কত নেওয়া যাবে কে বলতে পারবে? ভেরি গুড, তোমরা তো বুঝে গেছো, ভেরি গুড। তাহলে কত নেওয়া যাবে? এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা বানাইতেই হবে, তার মানে একটা ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে, যেটা আমাদের এখানে প্রয়োজন হচ্ছে কত অঙ্কের? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমি নয়শত নিরানব্বই এর জায়গায় এক হাজার লিখে ফেলেছি, তাই না? তাহলে আমি কত বেশি লিখছি?
এক।
তাহলে এটা বিয়োগ করে দিলে ওটার সমান হয়ে যাবে কিনা?
তিন।
আমরা কিন্তু এখানে সমান দিয়েছি, সমান, তার মানে সমান করতেই হবে। তাহলে বাইরে কি হইল? বত্রিশ। এখন একটু খেয়াল করো তো, তাহলে বত্রিশটা দুইবার গুণ হবে না আগের মতো?
জি।
তাহলে এক হাজারের সাথে একবার বত্রিশ গুণ, মাঝখানে কি বিয়োগ, একের সাথে বত্রিশ গুণ। তাহলে আমরা আগে আগেরটা তো বুঝে গেছি, আমি এই জন্য খুব দ্রুত করে দিচ্ছি। বত্রিশটা লিখে ফেলবো, কয়টা শূন্য বাড়িয়ে লিখবে?
তিনটা।
সহজ পদ্ধতি না? তিন শূন্য এক দুই তিন, বত্রিশ এক গুণে বত্রিশ। আবার আমরা একটু রাফ করে বিয়োগটা করে নিচ্ছি। বত্রিশ দিয়ে কয় শূন্য আছে? তিন শূন্য। এখানে কত?
বত্রিশ।
এবার বিয়োগ করি, বিয়োগ করলে এখান থেকে এখানে নিব ধার দশ, দশ থেকে এখানে নিলে এটা দশ, আবার এখানে নিলে এটা দশ, দশ এটা সর্বশেষেরটা দশ, বাকি শূন্য কি নয় নয়, আর এটা হচ্ছে এক। তাহলে আমরা বিয়োগটা করে নিচ্ছি, দশ থেকে দুই চলে গেলে কত?
আট।
এটা হলো নয়, নয় থেকে তিন গেলে ছয়, এটা নয় নয়ই আছে এক তিন, ঠিক আছে? তাহলে কত পাওয়া গেছে?
তিন।
তাহলে আমাদের যে পদ্ধতি ভিন্ন হলেও আনসার কিন্তু ভিন্ন নয়, আনসার কি নয়?
তিন।
তাহলে এটা করতে বেশিক্ষণ সময় লেগেছে? কেন লাগেনি? আমরা আগের অঙ্ক বুঝে গেছি, তাই না? তাহলে আমাদের আনসার সেম, কিন্তু এখন পদ্ধতি ভিন্ন। যদি সহজ পদ্ধতি বলে তাহলে তোমাদেরকে এই নিয়ম অনুসরণ করে করতে হবে। এবার আমরা আরেকটা করে দেখাচ্ছি, তিন নম্বরটা মুছে দিচ্ছে কেমন? তিন নম্বর কি আছে দেখো তো একটু, নয় হাজার নয়শত গুণ কত?
দুইশো।
এটা হচ্ছে আটানব্বই হাজার সাতশত পঁচিশ, আটানব্বই হাজার সাতশো পঁচিশ।
পঁচিশ।
একটু সবাই মনোযোগ দাও, একটু সংখ্যা বড় করে ফেলেছে না, অসুবিধা হবে না। তাহলে আমাদের নয় হাজার নয়শত নিরানব্বই, তাহলে আমরা এক দিয়ে শূন্য সংখ্যা শূন্য শূন্য সংখ্যা কোনটা নিতে পারি বলতো? এটা থেকে বড়, ওই যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা নিলেই হচ্ছে এটা হচ্ছে দশ হাজার, যা এটা থেকে একটু বড় কিন্তু এক দিয়ে শূন্য শূন্য সংখ্যা আছে, ঠিক আছে? তাহলে কত নিব? দশ হাজার। কয় শূন্য থাকে দশ হাজারে? চার শূন্য। কত? তাহলে আমি কত বেশি লিখে ফেলেছি? আবারও এক বেশি লিখছি না, একটা কি করব? বিয়োগ, গুণ কত? নয় হাজার আটশত সরি আটানব্বই হাজার সাতশো পঁচিশ।
সাতশো পঁচিশ।
এবার একটু খেয়াল করো, আবারও ওই যে ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা রয়েছে সেটা একবার এটার সাথে গুণ করব, আরেকবার এটার সাথে গুণ করব, তাই না? তাহলে দশ হাজারের সাথে গুণ কত? আটানব্বই হাজার সাতশো পঁচিশ বিয়োগ আবারও দশ হাজার গুণ কত? সরি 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 এক গুণ কত? আগে এখানে একটা লিখতে হবে, বুঝাইতে পারছি?
জি।
এটা নয় আবার। তাহলে দেখো তো একটু, এই দশ হাজারের সাথে এটা একবার গুণ, মাঝখানে কি বসবে? বিয়োগ চিহ্নটা, একের সাথে এটা আরেকবার গুণ, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটি রয়েছে সেটি এখানকার ব্র্যাকেটের ভিতরে যে দুটো সংখ্যা পাচ্ছি দুটার সাথে কি হবে? গুণ। প্রথমে চিহ্ন দিয়ে লিখতে হবে। এবার দেখো আমরা এত বড় গুণ অঙ্ক, আমরা যদি পদ্ধতি না জানতাম আমাদের আবার রাফ টাফ করতে হতো, তাই না?
জি।
এখন আর রাফ করতে হবে না, শুধু এই সংখ্যাটা আগে লিখে ফেলবে, আটানব্বই হাজার সাতশো পঁচিশ। শূন্য কথা কয়টা আছে একটু গোনো, এক দুই তিন চার। আমরা এখন বাড়িয়ে দিলাম, এখন পড়া যাচ্ছে কিনা দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে কত? আটানব্বই কোটি বাহাত্তর লক্ষ পঞ্চাশ হাজার।
আটানব্বই কোটি হাজার।
এবার দেখো আবার এক দিয়ে গুণ করলে যেই সংখ্যার সাথে এক গুণ করা হয় ওই সংখ্যাটাই তো পাওয়া যায়, অর্থাৎ আটানব্বই হাজার সাতশো কত? পঁচিশ। এবার আমাদের কাজ কি? এটা থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে একটু আমরা রাফ করি, কয়টা শূন্য আছে? এবার এখানে দেখো, রাফ করার সময় ডান দিক সোজা রাখতে হয়, তাই না?
J
তাহলে এখানে অঙ্ক কয়টা গণো? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তার মানে এখান থেকেই শুরু করতে হবে, তাই না?
J
এবার একটু মনোযোগ দাও, এখানে যতগুলো শূন্য দেখতে পাচ্ছ শেষেরটা দশ হবে, তাই তো?
J নয়
বাকি শূন্য কি হবে? নয়। কিন্তু শূন্যের আগে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ সেখান থেকে এক কমে যাবে, এটা তো আমরা আগেই জানি, তাই না? আমি আর ডিটেলস বলছি না। তাহলে দশ থেকে পাঁচ চলে গেলে কত হয়?
পাঁচ
এটা হচ্ছে নয়, নয় থেকে দুই চলে গেলে সাত, এই নয় থেকে সাত গেলে দুই, এই নয় থেকে আট চলে গেলে এক, এটা হচ্ছে চার।
সাত
এখন চার থেকে নয় বিয়োগ যাচ্ছে না, তাহলে আমরা এই যে এখান থেকে দাঁড় নিলে এখানে এক দশ দাঁড় নিতে পারি, তাই না?
J
তাহলে আছে কত? চার। এক দশ দাঁড় নিলে কত হয়? চোদ্দ। চোদ্দ থেকে নয় গেলে কত? পাঁচ।
পাঁচ
তাহলে এটা হলো এক, এটা সাত, এটা আট, এটা নয়। তাহলে সংখ্যাটা একটু দেখে দেখে বলো, নয় আট সাত এক পাঁচ এক দুই সাত পাঁচ।
আট এক দুই চার পাঁচ।
তাহলে এটাই হচ্ছে কি এই অঙ্কের গুণফল। যদি এখানে বিয়োগের কাজও করতে হয়েছে, আবার দেখেও কেউ বিয়োগ ফল লিখে দিও না। এটা কি ফল? এটা উপরে যে সাইনটা দেখতে পাচ্ছ সেটাই। তাহলে এটা গুণফল কত? নয় আট সাত এক পাঁচ এক দুই সাত পাঁচ। বুঝাইতে পারছি? তাহলে আমরা কয়টা অঙ্ক করছি আজকে?
তিনটা।
এইভাবে সহজ পদ্ধতিতে গুণ দিলে তোমরা নিচের গুলো পারবে।
জে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।